চার তিনে বারো, চার চারে ষোলো।
ম্যাডাম আসবো?
আসুন বসুন। সোনা, তুমি একটু বাইরে যাও তো।
বলছি ম্যাডাম, গার্ডিয়ান কল করেছিলেন?
হ্যাঁ, আপনার ছেলেকে কালকে কুকুর আর গরুর রচনা লিখতে দিয়েছিলাম, সেটাই আমি আজকে পড়ে শোনাবো।
বলুন। ঠিক আছে,
কুকুরের রচনা লিখেছে, কুকুর একটা গৃহপালিত পশু, ভাদ্র মাসে দুমুখো কুকুর দেখা যায়।
ঠিক লিখেছে তো। থাক থাক ম্যাডাম, আর বলতে হবে না।
বসুন বসুন, গরুর রচনাটা শুনুন। গরু একটা গৃহপালিত পশু, গরু আমাদের দুধ দেয়, সেই দুধ বাড়ির সবাই খায়, বাবার ভাই আমার মার দুধ খায়।
ঠিক লিখেছে তো, এটাও ঠিক লিখেছে।
যদি মানুষের রচনা লিখতে দিতেন তাহলে ললিপপ খাওয়াই ছেড়ে দিতে হতো।
এই তুমি ফোন রাখো তো।
আরে রতন ঠাকুর বুঝি বউয়ের সাথে এত চেঁচামেচি করছো কেন ফোনে?
আরে বৌদি, তুমি নিজেই বলো, দুধে যদি চুল পড়ে সেই দুধ কি আর খাওয়া যায়?
হ্যাঁ খাওয়া যায়, তোমার দাদা তো কতবার দুধের থেকে চুল সরিয়ে খেয়েছে।
ও তাই?
হ্যাঁ।
তাহলে বৌদি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না বলো।
বলছি তোমার চুলটা যদি একটু তুমি সরাও।
অসভ্য কোথাকার। এই কি গো, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আরে ছোট্ট একটা স্বপ্ন ছিল, কিন্তু সেটাও পূরণ হলো না।
কি স্বপ্ন ছিল তোমার?
ছয় সাতটা বাচ্চা হবে আমার নিজের,
ও ঠিক আছে, এই স্বপ্নটা আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
আচ্ছা সোনা, তুমি এত কম বয়সে আমাকে বিয়ে করলে কেন?
হ্যাঁ বলো। আর এই পৃথিবীতে বাবা মার থেকে বড় কিছুই হয় না, তাই।
ওমা তাই? তুমি বাবা মাকে এত ভালোবাসো?
আরে ওটা নয়, আমি নিজে তাড়াতাড়ি বাবা হব বলে তাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ছি,
गलाव में पानी आ गया।
বৌদি, ও বৌদি।
কি হয়েছে?
আরে বৌদি, আমি না তোমাকে খুব ভালোবাসি।
এসব কি বলো ঠাকুরপো, আমি তো তোমার থেকে পাঁচ বছরের বড়।
আরে বৌদি, তাতে কি হয়েছে, লাইট বন্ধ করলেই তো সবই একই।
এ রতন, শুনলাম তোর ঠাকুমা নাকি প্রেগনেন্ট।
আরে এটা কি করে সম্ভব? আমার দাদু তো শরীর খারাপ, দাদু তো কোমায় পড়ে আছে।
তাহলে মনে হয় গুলিটা অন্য কেউ মারছে, তোরা কেউ টের পাসনি।
ও মনে পড়েছে, দাদু ছ মাস আগে দু ঘন্টার জন্য জ্ঞান আসছিল।
असंभव, असंभव।